হাই গাইস, আমি আরোহী। আর আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার ঠাম্মির রান্নার ভিডিও। আজকে রান্না হবে নারকেলের দুধ দিয়ে হাঁসের ডিম। তো ডিম সেদ্ধ করে নিয়েছি আর নারকেলগুলো কুড়িয়ে নিয়েছি। নারকেল কুড়ানোর মধ্যে জল অ্যাড করে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার চেপে চেপে নারকেলের দুধটা বার করতে। এ দেখো, তো দুধটা আমরা বার করে নিয়েছি। সেদ্ধ করা হাঁসের ডিমে হলুদ আর নুন মাখিয়ে ভেজে নেব। একদিকে আলু আর ওল সেদ্ধ হচ্ছে, আরেকদিকে ডিমটা ভাজা হচ্ছে। এইদিকে আদা ও জিরেটা বেটে নেব। ভাজা হয়ে গেলে ডিমগুলো তুলে নেব। কড়াইতে শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা ফোড়ন দেবো। এবার সেদ্ধ করে রাখা আলু আর ওলটা দিয়ে দেবো। একটু তেলে ভেজে নিতে হবে। নাড়াচাড়া করে ভেজে রাখা আদা ও জিরেটা দিয়ে দেবো। অল্প একটু জল অ্যাড করে নেব। আর হলুদ, নুন, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। এবার এটাকে খুব ভালো করে কষাতে হবে। গোটা কাঁচা লঙ্কা দিয়ে নারকেলের দুধটা অ্যাড করে দেবো। এইভাবে ভালো করে ফুটিয়ে নিতে হবে। এইদিকে গোলমরিচটা বেটে নেব। ফুটে যাওয়ার ঝোলে ডিমগুলো দিয়ে দেবো। কিছুক্ষণ ঢেকে রাখবো। ঢাকনাটা খুলে গোলমরিচ বাটাটা দিয়ে দেবো। নামানোর কিছুক্ষণ আগে ভেজে রাখা ধনে ও জিরেগুলো দিয়ে দেবো। রেডি আজকে আমাদের নারকেলের দুধ দিয়ে হাঁসের ডিম। তোমরাও কিন্তু বাড়িতে এটা ট্রাই করতে পারো, খুবই টেস্টি লাগবে। তো তোমরা দেখো আমি কি করছিলাম, একটা ডিস্কো ডান্স করছিলাম, দেখে নাও তোমরা। চলে এসছি আমি ডিস্কো ডান্স করতে।